নমস্কার বন্ধুরা, আমার নাম গোবিন্দ দাস। আমার বাড়ি বর্ধমান জেলার পূর্বস্থলী ব্লকের বিশ্বরম্বা গ্রামের ষষ্ঠীতলায় বাড়ি। আমি একজন দীনদরিদ্র পরিবারের সন্তান। কাজ করেই আমাদের জীবনযাপন করতে হয়। কৃষিকাজ করি বলে অনেকেই সাপোর্ট করে না বা অনেকেই আমাদেরকে দেখতে পারে না, কারণ কৃষকরা হয়তো একটা পরিবেশের একটা বাড়তি বোঝা, অনেকেই সেটা মনে করে। কৃষিকাজ করতে খুব ভালো লাগে, তাই বাবার সাথে হাতে হাত মিলিয়ে কৃষিকাজের সহযোগিতা করি। আর যখন সময় পাই তখন তোমাদের সাথে এসে একটু আনন্দ উপভোগ করি বা তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। হয়তো আমি সেভাবে এখনও ভিডিও তোমাদের সামনে আনতে পারিনি, কারণ হয়তো আমি নতুন একজন ইউটিউবার, কীভাবে কী করলে বা কীভাবে কী করতে হয় সেটা আমার জানা নেই। তো তোমরা তাতেও যতটুকু ভালোবাসা দিয়েছো এর জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই পাশে থেকো, আগামী দিনেও সকলে ভালো থেকো। আমার ভালোবাসা তোমাদের জন্য সবসময় রইল, থাকবে। আর যখন সময় পাই তখনই ইউটিউবে আসি, আর চেষ্টা করব এর থেকে ভালো ভালো বা ভালোভাবে তোমাদেরকে আরও আনন্দ দেওয়ার জন্য। তো যারা যারা এখনও